আজ আমি তোমাদেরকে নিরামিষ দিনে খাওয়ার জন্য একটা দারুণ আমসত্ত্ব দিয়ে মোচার চপের রেসিপি শেয়ার করব। এই চপটা তোমরা যে কোনো নিরামিষ দিনে বা এমনি দিনেও বানিয়ে খেয়ে দেখো, খুব সুস্বাদু লাগবে। তার জন্য এখানে আমি মোচা নিয়েছি। আজকে মোচা কাটাটা দেখালাম না। মোচাটা এখানে কেটে আমি জলে ভিজিয়ে রেখেছিলাম। একটা প্রেশার কুকারে ধুয়ে রাখা মোচা ও আলু, পরিমাণ মতো নুন ও হলুদ গুঁড়ো দিয়ে দেব। এবার তাতে পরিমাণ মতো জল দিয়ে প্রেশারের ঢাকনা আটকে দুটো সিটি দিয়ে মোচা ও আলুটা ভালো করে সেদ্ধ করে নেব। এবার এখানে কিছু ভাজা মশলা তৈরি করব। তার জন্য ধনে, জিরে, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, গোলমরিচ শুকনো খোলায় ভেজে নেব। এবার তার মধ্যে কিছুটা কাসুরি মেথিও দিয়ে দেবো। কাসুরি মেথিটা এই মশলার সাথে ভালো করে শুকনো খোলায় ভেজে নেব। এবার সব মশলাগুলো ভাজা হয়ে গেছে। এবার তার মধ্যে দু টুকরো আদা ও চারটে কাঁচা লঙ্কা দিয়ে এই মশলাটা ভালো করে পেস্ট করে নিয়েছি। এবার কড়াইতে সর্ষের তেলে বেটে রাখা মশলা, স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো ও স্বাদ মতো চিনি দিয়ে মশলাটাকে বেশ ভালো করে কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে তার মধ্যে সেদ্ধ করে রাখা মোচাটা দিয়ে দেবো। মোচাটা দিয়ে বেশ মশলার সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। মশলার সাথে মোচাটা ভালো করে মেশানো হয়ে গেলে সিদ্ধ করে রাখা আলুটা হাতে মেখে নিয়েছি। এবার তার মধ্যে দিয়ে ভালো করে সব কিছু মিশিয়ে নিতে হবে। মোচা আলু ভালো করে মেশানো হয়ে গেলে এবার তুলে ঠান্ডা করতে দেব। আর এখানে আমি কেটে রাখা আমসত্ত্ব নিয়েছি। এবার চপটার পুরটা ঠান্ডা হয়ে গেছে। এবার তার মধ্যে গোল গোল করে চপের আকার করে তার মধ্যে এরকম টুকরো টুকরো করে রাখা আমসত্ত্ব দিয়ে চপটাকে বেশ তৈরি করে নিতে হবে। এবার একটা পাত্রে পরিমাণ মতো বেসন, নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে তাতে পরিমাণ মতো জল দিয়ে ব্যাটারটা বেশ ভালো করে তৈরি করে নিতে হবে, না বেশি ঘন না বেশি পাতলা। এবার একটা করে চপ বেসনের ব্যাটারে ভালো করে চুবিয়ে গরম সাদা তেলের মধ্যে দিয়ে দিতে হবে। এইভাবে একটা একটা করে চপ আমি দিয়ে নেব। আমার চপগুলো এক সাইড ভালো করে ভাজা হয়ে গেছে, আর এক সাইডও ভালো করে উল্টে নিয়ে ভেজে নেব। সব চপগুলো যখন ভালো করে ভাজা হয়ে যাবে, এবার গরম গরম চপগুলো আমি তুলে নেব। এবার একটা প্লেটে সাজিয়ে ওপর থেকে একটু বিট নুন ছিটিয়ে নেব। তাহলেই তৈরি হয়ে যাবে আমাদের গরম গরম সত্ত্ব দিয়ে মোচার চপ। এই গরম গরম চপের সাথে এক বাটি মুড়ি মাখা ও সাথে এক কাপ গরম চা হলে সন্ধ্যেটা পুরো জমে যাবে।